আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ব্রিটিশ শাসকদের বিভিন্ন অবদান নিয়ে পড়তেছিলাম। ফার্স্টে আমরা আলোচনা করব হচ্ছে ওয়ারেন হেস্টিংস, যিনি আমাদের এখানে অনেকদিন শাসন করছেন। কি কি করছে দেখেন, 18 বছর বয়সে তিনি কলকাতায় কোম্পানির একজন কেরানি হিসেবে কর্মজীবন শুরু করলো। অতি দ্রুত সময় কাশিম বাজারের রেসিডেন্ট কাকে বলা হয় দেখেন, যিনি ব্রিটিশ সরকারের প্রতিনিধি হিসাবে কোনো দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটে নিযুক্ত থাকেন, মানে একটা প্রদেশে নিযুক্ত থাকা টাইপের, এটা বলছে রেসিডেন্ট পদে উন্নতি হন। তার শাসনকালকে দুইটা ভাগে ভাগ করা যায়, যথা প্রথম পর্ব, যেটা হচ্ছে 1772 থেকে 74 সাল পর্যন্ত তিনি বাংলার গভর্নর ছিলেন, আর 1774 থেকে না 1785 সাল পর্যন্ত গভর্নর জেনারেল ছিলেন। আমরা এর আগে বলছিলাম যে গভর্নর, গভর্নর জেনারেল এগুলোর মধ্যে পার্থক্য কি। তো দেখেন, সীমান্ত নীতি, গভর্নর পদে নিযুক্ত হয় ওয়ারেন হেস্টিংস প্রথমে সীমান্ত নীতি বিষয়ে কিছু পরিবর্তন আনেন। তিনি লক্ষ্য করেন যে উপমহাদেশে ব্রিটিশ কর্তৃত্ব স্থায়ী করতে হলে দেশীয় রাজাদের মধ্যে, দেশীয় রাজা বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে জমিদার টাইপের বা তখন হচ্ছে স্থানীয়ভাবে ক্ষমতাশীল যারা, তাদের কথা বলতেছি, যথাসম্ভব ব্রিটিশ সাহায্যের প্রতি নির্ভরশীল করতে হবে। এই জন্য তিনি অধীনতামূলক মিত্রতা নীতির সূচনা করেন, যা পরবর্তীতে ব্যাপকভাবে প্রয়োগ করে। রাজাকে বলতেছে, তোমরা কোনো সেনাবাহিনী রাখতে পারবা না, তোমাদের সিকিউরিটির দায়িত্ব ব্রিটিশদের, শুধু শুধু সেনাবাহিনী রেখা খরচ করবা কেন তোমরা, এটা ব্রিটিশরা বহন করবে। তো জমিদাররা চিন্তা করলো আসলে তো ঠিক, এত টাকা সেনাবাহিনী দেওয়ার দরকার নাই বা লাঠিয়াল পালার দরকার নেই, ব্রিটিশরা এনাফ। এর ফলে কি হইতেছে দেখেন, ব্রিটিশদের উপর একটা মানে কি বলে এটাকে, যে নির্ভরশীলতা কিন্তু তৈরি হইতেছে ব্রিটিশ রাজাদের। এই জিনিসটাই দেখেন ব্যাপকভাবে তিনি মারাঠাদের আশ্রয় বাস করার অজুহাতে সম্রাট শাহ আলমের দেওয়া বার্ষিক 26 লক্ষ টাকা বন্ধ করে দেন। এবং এই যে দেওয়ানির কথা মনে আছে, 1765 সালে ব্রিটিশরা দেওয়ানি লাভ করে 26 লক্ষ টাকার বিনিময়ে, এই এসে এটাই বন্ধ করে দেয়। এবং সম্রাটের নিকট থেকে বারাণসীর সন্ধি দ্বারা এলাহাবাদ ও কারা জেলা অযোধ্যার নবাব ও নবাব সুজাউদ্দৌলাকে 50 লক্ষ টাকার বিনিময়ে প্রদান করেন। দেখছেন, ওই যেই সুজাউদ্দৌলা মীর কাসিমের সাথে একত্র হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লাগছে, তিনি সুজাউদ্দৌলাকে কি করে হাত করে নেন। তিনি অযোধ্যার শক্তি বাড়িয়ে একে মারাঠা ও ইংরেজদের মধ্যে একটা শক্তিশালী বাফার স্টেট হিসাবে তৈরি করে। এই ব্রিটিশদের বুদ্ধি, বাফার স্টেট মানে হচ্ছে সংঘর্ষপ্রবণ এরিয়া। রোহিলার যুদ্ধ, বর্তমান যুক্ত প্রদেশের অধিবাসীরা রোহিলা আফগান নামে পরিচিত ছিল, তাদের সাথে নবাব সুজাউদ্দৌলার সম্পর্ক ভালো ছিল না। 1774 সালে ইংরেজ বাহিনীর সাহায্যে সুজাউদ্দৌলা রোহিলাদের পরাজিত করে রোহিলাখণ্ড দখল করে। তার মানে ইংরেজরা পুরোপুরি হচ্ছে সুজাউদ্দৌলার পক্ষে কাজ করে, অথচ রবার্ট ক্লাইভ কিন্তু সুজাউদ্দৌলার বিরুদ্ধে কাজ করছিল।
তো দেখেন প্রথম ইংরেজ মারাঠা যুদ্ধ, তার আমলে মারাঠাদের উত্তরাধিকার নিয়ে ইংরেজদের হস্তক্ষেপের কারণে ইংরেজ মারাঠা যুদ্ধ হয়। তিনি মারাঠা সর্দার রঘুনাথ রাওয়ের পক্ষ নেন। তেলেগার যুদ্ধে ইংরেজরা পরাজিত হয়, দেখছেন ফার্স্ট পরাজয়। এবং 1779 সালে ওয়ার্গার সন্ধি মোতাবেক তারা বিজিত রাজ্যগুলো মারাঠাদের নিকট ফেরে দিতে মানে ফেরত দিয়ে দেয়। এটাই ছিল মারাঠাদের বিরুদ্ধে ইংরেজদের প্রথম ব্যর্থতা। তো তিনি এই সন্ধি অস্বীকার করে সেনাপতি গভর্নরের গডার্ডের সহায়তায় আহমদনগর ও বেসিন দখল করেন। পুনার যুদ্ধে মারাঠাদের নিকট গডার্ড পরাজিত হলো। সেনাপতি পপহামের নেতৃত্বে ইংরেজরা গোয়ালিয়র দুর্গ দখল করেন। অবশেষে 1782 সালে ইংরেজ ও মারাঠাদের মধ্যে সলবাই সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। এই সন্ধির মাধ্যমে ইংরেজরা মারাঠাদেরকে 20 বছর নিষ্ক্রিয় রাখে, যেখানে মারাঠাদের কাছে ফার্স্টে পরাজিত হয়েছিল, ইংরেজরা ব্যাকফুটে ছিল। এখন মারাঠাদেরকে পরাজিত করে বা সন্ধি করে মোটামুটি মারাঠাদেরকে একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসে। এবার দেখেন ইঙ্গ মহীশূর যুদ্ধ, ওই যে বলছিলাম না হায়দার রাজ্য, হায়দার, টিপু সুলতান, তাদের কথা। মহীশূরের রাজা কৃষ্ণ রায়কে নামমাত্র ক্ষমতা রেখে তার মন্ত্রী নানরাজ ও ভাই দেবরাজ ক্ষমতা দখল করে। অশ্বারোহী বাহিনীর প্রধান হায়দার আলী পরবর্তীতে নানরাজকে ক্ষমতাচ্যুত করে সিংহাসনে বসেন এবং মহীশূরকে শক্তিশালী রাজ্যে পরিণত করেন। ইংরেজ, মারাঠা, নিজাম এই তিন শক্তি সন্দেহের চোখে দেখে তাদের সম্মিলিত বাহিনী যুদ্ধে অবতীর্ণ হলে হায়দার কূটনীতি দ্বারা মারাঠা ও নিজামকে ইংরেজ পক্ষ ত্যাগ করিয়ে নিজের পক্ষে আনতে সক্ষম হন। মানেটা বুঝে নেন, হায়দারের বিরুদ্ধে লড়ছিল কারা একত্রে? ইংরেজ, মারাঠা, নিজাম, তারা একবারে গেছে। হায়দার কি করছে, তাদের মধ্যে বিভক্তি তৈরি করে মারাঠা আর নিজামকে নিজেদের পক্ষে আনে এবং ইংরেজদের বিপক্ষে নিয়ে আসে। ফলে বোম্বাই ও মাদ্রাজে ইংরেজ বাহিনী পরাজিত হয়। 1769 সালে মাদ্রাজ সন্ধি দ্বারা প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে। উভয় পক্ষ একে অন্যের দখলকৃত রাজ্য ও যুদ্ধবন্দী ফেরত দিতে সম্মত হয়। এবারে দ্বিতীয় মহীশূর যুদ্ধ, পরবর্তীকালে ইংরেজরা চুক্তি ভঙ্গ করে। 1778 সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সূত্র ধরে ইংরেজরা ফরাসিদের মাহে বন্দরটি দখল করে, যা মহীশূর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এই যে মহীশূর, এদের সাথে হচ্ছে ফরাসি বা ফ্রান্সের বেশ ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, তো তাদের মানে এই ফ্রান্সের বন্দর দখল করে নিচ্ছে, এটা তো এই মহীশূর খেপবে এইটুকু বিষয়টা। ফলে হায়দার নিজামের সাথে যোগ দিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। 1782 সালে তার মৃত্যু হলে পুত্র টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। 1784 সালে ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে একটা ব্যাঙ্গালোর সন্ধির মাধ্যমে কি দ্বিতীয় মহীশূর যুদ্ধের অবসান ঘটে, কিন্তু পুরাপুরি কিন্তু এখনো শেষ হয় নাই। অর্থনৈতিক সংস্কার, রাজস্ব আদায় সুষ্ঠু ব্যবস্থার জন্য তিনি দেওয়ানি বিচার ব্যবস্থা সংস্কার তার অন্যতম সাফল্য। তিনি দ্বৈত শাসন ব্যবস্থা বিলাপ করেন ও শাসন ও রাজস্ব বিভাগ কোম্পানির অধীনে স্থাপন করেন। নায়েবে দেওয়ান পদ বিলাপ করা হয়, দেখছেন। রাজকোষ মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তর করে একটি রাজস্ব বোর্ড গঠন করে। রাজস্ব খাতে আয় বৃদ্ধির জন্য পাঁচসালা বন্দোবস্ত চালু করে। ফলে তিনি এক সালে বন্দোবস্ত প্রবর্তন করেন। মানে যেভাবেই হোক তিনি চাচ্ছিলেন যাতে করে হচ্ছে জমির যে মূল্যটা এটা যেন দিনে দিনে বাড়ে।
বাণিজ্য, তিনি কোম্পানি কর্মচারীদের বিনা শুল্কে বাণিজ্য প্রথা বন্ধ করে দেন। এই বিনা শুল্কে বাণিজ্যটাই কিন্তু হচ্ছে সিরাজের সময় তারা করছিল, সিরাজের ক্ষতি করছিল। এখন নিজেরা যখন ক্ষমতায় আসছে এবার বিনা শুল্কে বাণিজ্যটা নিষিদ্ধ করে দিচ্ছে। দস্তক প্রথা আইনত বিলুপ্ত করা হয়। তিনি কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ, ঢাকা ও পাটনা ছাড়া সমগ্র শুল্ক চুকি বন্ধ করে দেন। ফলে জমিদাররা শুল্ক আদায়ের ক্ষমতা হারায়। জমিদাররা ট্যাক্স আদায় করবে কেন? জমিদাররা তো শাসন করার জন্য, জমিদাররা ট্যাক্স আদায় করতে পারবে না, ট্যাক্স আদায় করবে অনলি ইংরেজরা। তিনি মোগল বিচার ব্যবস্থার অনুসরণে একটি সুশৃঙ্খল বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। বিচার ব্যবস্থায় তিনি ইউরোপীয় আইন চালু করার পক্ষপাতী ছিলেন না। খুবই স্বাভাবিক, এই দেশের মানুষের কালচারের উপর ডিপেন্ড করবে। যেমন ইউরোপে অনেক খারাপ কালচার আছে যেগুলো আমাদের এই দেশে চলে না। তিনি কোম্পানির বাণিজ্য বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক রাখেন যাতে শাসন কাজে হস্তক্ষেপ করতে না পারে। তিনি বিচার বিভাগকে রাজস্ব বিভাগ থেকে পৃথক করে প্রত্যেক জেলায় একটি করে দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপন করেন। তিনি সদর দেওয়ানি আদালত ও সদর নিজামত আদালত নামে দুইটা উচ্চ আদালত স্থাপন করেন। দেওয়ানি আদালত গভর্নর ও তার পরিষদের দুজন সদস্য নিয়ে গঠিত হয়। ফৌজদারি আদালতের প্রাধান্য ছিল নবাব বা নাজিম। তার দেওয়ানি আদালত কার কাছে? সেটা হচ্ছে গভর্নরের কাছে। আর ফৌজদারি আদালতের ইয়া ছিল কে? নবাব বা নাজিম ছিল হচ্ছে তার মেইন। রেগুলেটিং অ্যাক্ট, উপমহাদেশে কোম্পানির যাবতীয় কাজ প্রথমে ইংল্যান্ডের বোর্ড অফ ডিরেক্টরস দ্বারা পরিচালিত হতো। পরবর্তী শাসন কাজে নানা বিশৃঙ্খলা দেখা দেয়। এই বিশৃঙ্খলা দূর করার জন্য ব্রিটিশ পার্লামেন্ট উপমহাদেশের শাসন কাজে হস্তক্ষেপ করে। তদানীন্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড নর্থ 1773 সালে উপমহাদেশের জন্য রেগুলেটিং অ্যাক্ট পাশ করে, যার কারণে বোর্ড অফ ডিরেক্টরসকে ব্রিটিশ সরকারের নিকট কোম্পানির শাসন ও রাজস্ব সম্পর্কে সব তথ্য পাঠাইতে হতো। বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল আখ্যা দেওয়া হয়। তাকে সাহায্য করার জন্য 4 সদস্য বিশিষ্ট একটা কাউন্সিল গঠিত হয়। এই অ্যাক্ট অনুসারে বাংলার গভর্নর ওয়ারেন হেস্টিংস প্রথম গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হন। চার্টার অ্যাক্ট, হেস্টিংস ও প্রধানমন্ত্রী লর্ড নর্থের উদ্যোগে চার্টার অ্যাক্ট পাশ হয়। এই আইনে সুপ্রিম কোর্ট ও গভর্নর জেনারেল ও তার কাউন্সিলের ক্ষমতা সুস্পষ্টভাবে বন্টন করা হয়। মানে বলা হয়ে থাকে যে কার কি দায়িত্ব ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো। পিটের ইন্ডিয়া অ্যাক্ট, এই আইন দ্বারা পার্লামেন্ট ও উপমহাদেশের শাসনের সকল ক্ষমতা গ্রহণ করে। মানে পার্লামেন্ট কার? ব্রিটিশ পার্লামেন্ট উপমহাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করছে এই আইন দ্বারা। ব্রিটিশ সরকার নিযুক্ত 6 জন ও ব্রিটিশ মন্ত্রিসভার একজন সদস্যের সমন্বয় বোর্ড অফ কন্ট্রোলের উপর উপমহাদেশ শাসন ও পর্যবেক্ষণের ভার অর্পিত হয়। গভর্নর জেনারেলের ক্ষমতা বাড়ানো হয়, সুপ্রিম কোর্টের ক্ষমতা নির্দিষ্ট করে দেওয়া হয়। এই যে এটাকে বলা হচ্ছে ব্যালেন্স, আইন বিভাগ, বিচার বিভাগ ও হচ্ছে শাসন বিভাগের মধ্যে একটা ব্যালেন্স করা, এই জিনিসটাই কিন্তু সংবিধানের কাজ। এই দেখেন সুপ্রিম কোর্টের ক্ষমতা কি, গভর্নরের ক্ষমতা কি, এই কাজগুলা কিন্তু করে। এছাড়াও কোম্পানির 3 জন ডিরেক্টর নিয়ে একটি সিক্রেট কমিটি গঠিত হয়। এবার দেখেন তার আমলে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, গবেষণার জন্য এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। তার পৃষ্ঠপোষকতা চার্লস উইলকিন্স বাংলায় ছাপাখানা স্থাপন করেন। এই যে পঞ্চানন কর্মকার বা যাদের কথাগুলো শুনিন, এই তার পৃষ্ঠপোষকতা।
হেস্টিংসের কার্যকালের শেষ দিকে ইংল্যান্ডে তাকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা হয়। 1785 সালে হেস্টিংস পদত্যাগ করে দেশে ফিরে যান। 7 বছর বিচার চলার পর তিনি অভিযোগ হতে মুক্তি হন, কিন্তু মামলার ব্যয় সংকুলন করতে গিয়ে তিনি একেবারে সর্বশান্ত হয়ে পড়ে। তার মানে লাস্টের দিকে এসে তিনি আসলে কি একবারই শেষ, লাস্টের দিকে এসে ইংল্যান্ডে তার বিচার হয়। এবার আমরা দেখতেছি হচ্ছে লর্ড কর্নওয়ালিস। এই যে এই লোকটা কিন্তু হচ্ছে ইউএস এর যে স্বাধীনতা ছিল এখানে কিন্তু হারছে ইউএস এর সাথে, তাকে পরবর্তীতে ক্ষমতায় বসানো হয়। দেখেন, ওয়ারেন হেস্টিংস পদত্যাগ করলে ইংল্যান্ডে ফিরে গেলে স্যার জন ম্যাফারসন 1 বছর অস্থায়ী গভর্নর হিসেবে কাজ করেন। ইংল্যান্ডের জনগণ স্থির করেন যে কোম্পানির দুর্নীতিবাজ লোককে গভর্নর জেনারেল পদ নিযুক্ত করা যাবে না। ফলে 1786 সালে লর্ড কর্নওয়ালিসকে গভর্নর জেনারেল হিসাবে নিয়োগ করা হয়। তিনি আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশদের সেনাপতি ছিলেন। তাকে প্রয়োজনে শাসন পরিষদের মতামত উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়। তার মানে দেখেন, একটা একচেটিয়া বা আমরা বলতে পারি কি সরকার প্রধানের একটা একচেটিয়া ক্ষমতার দায়িত্ব দেওয়া হয়, ঠিক আছে, যে অন্যদের সাথে আলোচনা করা ছাড়াও তুমি কি করতে পারবা, ক্ষমতা নিতে পারবা। তিনি রাজ্য বিস্তারের চেয়ে বিজিত রাজ্যের শৃঙ্খলা ফিরে আনার জন্য অধিক গুরুত্ব দেন। আর প্রশাসনিক সংস্কার, তিনি কর্মচারীদের বেতন বৃদ্ধি করে ব্যক্তিগত বাণিজ্য কিংবা অবৈধ বাণিজ্য সব বন্ধ করে দেন। কর্নওয়ালিস কোড নামে কতগুলো নিয়ম চালু করেন। তিনি কোম্পানির কর্মচারীদের কার্য পদ্ধতির উপর পরিবর্তন করে ইন্ডিয়ান সিভিল সার্ভিসের ঐতিহ্য গঠন ইয়া করেন। এই যে আমরা যে আজকে BCS ক্যাডারের কথা শুনি, এইটার শুরুটা করতে হচ্ছে কর্নওয়ালিস। তিনি রাজস্ব ও বিচার বিভাগকে সম্পূর্ণ পৃথক করেন। আগে কালেক্টরগণ রাজস্ব আদায়ের সাথে সাথে বিচার কার্য পরিচালনা করত, যার ফলে এখানে দুর্নীতির সুযোগ ছিল। তিনি কালেক্টরের কাছ থেকে কেবল রাজস্ব সংগ্রহের দায়িত্ব রাখেন। তিনি দেওয়ানি বিচার ব্যবস্থা, সর্বনিম্ন আদালত, দেশীয় মুনসেফ ও সদর আমিনের অধীনে স্থাপন করেন। প্রতি জেলায় একটি করে জেলা কোর্ট স্থাপন করা হয়। জেলা কোর্টগুলো এক একজন ইংরেজ জজের অধীনে ছিল এবং তারা এই দেশীয় আইনজ্ঞদের সাহায্যে বিচার করতেন। নিম্ন আদালত হতে আপিলের জন্য তিনি কলকাতা, মুর্শিদাবাদ, পাটনায় 4টা প্রাদেশিক আদালত স্থাপন করেন। দেওয়ানি বিচারের সর্বোচ্চ বিচারালয় সদর দেওয়ানি আদালত নামে পরিচিত ছিল। গভর্নর জেনারেল ও কাউন্সিলের বিচার কার্য পরিচালনা করতেন। মোট কথা হচ্ছে বিচার ব্যবস্থায় তিনি ব্যাপক ভূমিকা রাখেন বিচার ব্যবস্থা সংস্কারে। ফৌজদারি মোকদ্দমা বিচারের জন্য সর্বোচ্চ আদালত ছিল সদর নিজামত আদালত, মানে ওই যে নাজিম যার মেইন ছিল, তিনি এই আদালত কলকাতায় স্থানান্তর করেন। ফৌজদারি আমাদের যেমন বর্তমানে সুপ্রিম কোর্ট, এই কথাটা বলতেছে নিজামি আদালত সুপ্রিম কোর্টের মতো। হ্যাঁ, ফৌজদারি বিচারের জন্য তিনি 4টি সেশন আদালত স্থাপন করেন। এই আদালত নিজ নিজ জেলাগুলোতে ঘুরে ঘুরে ফৌজদারি মামলা মোকদ্দমা বিচার পরিচালনা করতে এদেরকে ভ্রাম্যমাণ আদালত বলা হয়। আজকে যে আমরা ভ্রাম্যমাণ আদালতের কথা শুনি, এই জিনিসটা কিন্তু ব্রিটিশরা শুরু করছিল। ভ্রাম্যমাণ বিচারালয়ে বিচারকগণ বছরে দুইবার করে বিভিন্ন জেলায় গিয়ে স্থানীয় বিচারগুলো তাই ইয়া করতেন, সম্পাদনা করতেন।
তিনি কোম্পানির স্বার্থে সরাসরি দেশীয় বণিকদের নিকট থেকে মালামাল সংগ্রহের জন্য চুক্তিবদ্ধ হতে আদেশ দেন। কোম্পানির কর্মচারীরা দেশীয় বণিকদের উপর অত্যাচার করত, তিনি দেশীয় বণিকদের উপর যাতে অত্যাচার না করা হয় সেজন্য আদেশ দেওয়া হয়। তিনি প্রদেশগুলোর মধ্যে পুলিশি ব্যবস্থা চালু করেন। দেখেন, প্রদেশগুলোকে জেলায় এবং জেলাগুলোকে থানায় বিভক্ত করেন। এটাকে আমরা বলি হচ্ছে বিকেন্দ্রীকরণ, মানে হচ্ছে ধীরে ধীরে হচ্ছে সবকিছু হচ্ছে মানে ডিসেন্ট্রালাইজ করা। প্রতি থানায় একজন করে এই দেশীয় দারোগা নিযুক্ত করা হয়। জেলার সর্বময় কর্তা ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট এবং তার উপর পুলিশ বিভাগের দায়িত্ব ছিল। জেলা ম্যাজিস্ট্রেট ও পুলিশ সুপারিনটেন্ডেন্ট জেলার শান্তি শৃঙ্খলা রক্ষা করতেন। জমিদারদের রক্ষী বাহিনী ভেঙে ফেলা হয়। জমিদাররা কোনো হচ্ছে লাঠিয়াল বাহিনী রাখতে পারবে না, পুলিশ আছে, পুলিশ থাকলে আবার জমিদাররা কেন লাঠিয়াল বাহিনী রাখবে? লর্ড কর্নওয়ালিসের শাসনামলে ভূমি রাজস্ব ব্যবস্থা সংস্থার একটা গুরুত্বপূর্ণ কাজ। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়। এই ব্যবস্থার ফলে জমিদাররা নিয়মিত কর প্রদানের সাপেক্ষে স্থায়ীভাবে জমির মালিক হয়ে যায় এবং তাদের করের পরিমাণ নির্দিষ্ট হয়ে যায়। তবে এর ফলে কৃষকের দুর্দশা আরও বেড়ে যায় এবং জমির উন্নয়ন ব্যাহত হয়। পররাষ্ট্রনীতি ছিল, দেখেন, দাক্ষিণাত্যে টিপু সুলতানকে দমন করার জন্য কর্নওয়ালিস নিজামের সাথে মিত্রতা স্থাপন করেন। ফলে টিপু ব্যাঙ্গালোর সন্ধির শর্তাবলী ভঙ্গ করে ইংরেজদের সাথে মিত্র রাজ্য ত্রিভঙ্কুর আক্রমণ করেন। এবার দেখেন, টিপু সুলতান আগে লাগছিল হচ্ছে আপনার ওয়ারেন হেস্টিংসের সাথে, এবার কিন্তু কর্নওয়ালিসের সাথে লাগছে। এভাবে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা ঘটে। কর্নওয়ালিস মারাঠা ও নিজামের সাথে এক হয়ে টিপুর রাজধানী শ্রীরঙ্গপত্তম অবরুদ্ধ করলে টিপু ইংরেজদের সাথে সন্ধি করতে বাধ্য হয়। সন্ধির শর্ত অনুসারে টিপু মহীশূর রাজ্যের একাংশ ও যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ জরিমানা দিতে বাধ্য হন। জামিন হিসাবে তার দুই ছেলেকে ইংরেজদের হাতে তুলে দেন। এভাবে উপমহাদেশের দক্ষিণ ভাগে ইংরেজ শাসন আবার সুপ্রতিষ্ঠিত হয়। এরপর হচ্ছে জন শোর, 1793 সালে তাকে গভর্নর জেনারেল পদে নিয়োগ দেওয়া হয়। তিনি যুদ্ধ পরিহার করেন। তার নীতি ছিল অভিযান না চালিয়ে উপনিবেশিক রাজ্যগুলোকে স্থাপন করা। বাংলা 5 বছর শাসন করছে, কিন্তু তেমন কোনো একটা ভূমিকা রাখতে পারে নাই। তো এই ছিল ব্রিটিশ শাসক কিছু গভর্নরের কার্যাবলী। আমরা পরবর্তী ক্লাসে বাকি অংশ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।